বাংলা ভাব-সম্প্রসারণ। দাও ফিরিয়ে সে অরণ্য, লও এ নগর। মূল ভাব: অরণ্য মানে শুধু গাছপালা নয়, অরণ্য মানে প্রকৃতির সান্নিধ্য, শান্তি, স্নেহ আর প্রাণের স্পর্শ। মানুষ প্রকৃতির সন্তান, তাই তার প্রকৃতির সঙ্গে সম্পর্ক খুবই গভীর। কিন্তু অরণ্যহীন নগর কেবল ইট পাথরের দেয়াল, সেখানে সৃষ্টিশীল, সংবেদনশীল মানুষের নিঃশ্বাস নেওয়াই কঠিন। সম্প্রসারিত ভাব: প্রাচীনকাল থেকেই মানুষ অরণ্যের আশ্রয়ে জীবনযাপন করেছে। অরণ্য মানুষকে নিজের সন্তানের মতো আগলে রেখেছে, দিয়েছে ফল, ফুল, শাকসবজি, কাঠ, এমনকি শ্বাস নেওয়ার জন্য প্রয়োজনীয় অক্সিজেনও। অরণ্যই বৃষ্টিপাত ঘটায়, মাটি ধরে রাখে, নদী নালা সচল রাখে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে। অরণ্য প্রকৃতির আশীর্বাদ, মানুষের জীবনযাত্রার এক অপরিহার্য অংশ। কিন্তু আজকের সভ্য মানুষ প্রকৃতির সেই অরণ্য ধ্বংস করে তৈরি করছে কংক্রিটের নগর। নগর মানে বিশাল অট্টালিকা, ইট পাথরের রাস্তাঘাট আর চিরব্যস্ত মানুষের ভিড়। এখানে গাছ নেই, পাখির ডাক নেই, প্রাকৃতিক ছায়া নেই, আছে শুধু কোলাহল আর যান্ত্রিকতা। নগরের মানুষরা এখানে একা, বিভ্রান্ত, চাপের মধ্যে ডুবে আছে। এখানে অন্যের দুঃখ কষ্ট শোনার সময় নেই, নেই ভালোবাসা, নেই আন্তরিকতার ছোঁয়া। কবিগুরু তাই বলেছেন, ইটের পর ইট, মাঝে মানুষ কীট। সত্যি, নগরের মানুষের জীবন যেন যন্ত্রের মতো। তাদের সৃষ্টিশীলতা, কল্পনা, স্বপ্ন সবই ধীরে ধীরে মরে যাচ্ছে। অন্যদিকে প্রকৃতির মাঝে অরণ্যের কোলে গেলে মানুষ নতুনভাবে বাঁচতে শেখে। সে শ্বাস নেয় মুক্ত বাতাসে, দেখে সবুজের রং, শোনে পাখির গান, অনুভব করে প্রকৃতির স্নেহ ছায়া। অরণ্য আমাদের মানসিক শান্তি দেয়, সৃষ্টিশীলতাকে উজ্জীবিত করে, জীবনকে অর্থবহ করে তোলে। তাই মানুষ আজও প্রকৃতির টানে ফিরে যেতে চায় অরণ্যে, ছেড়ে দিতে চায় যান্ত্রিক এই নগর। আজ আমরা জলবায়ু পরিবর্তন, দূষণ, গ্লোবাল ওয়ার্মিং নিয়ে শঙ্কিত। এর প্রধান কারণই হল বনভূমি উজাড় হওয়া, প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া। শহর আর কারখানা গড়তে গিয়ে আমরা নিজেরাই নিজের ক্ষতি করছি। প্রকৃতির কোলে না থাকলে মানুষ শুধু দেহে বেঁচে থাকে, মনে নয়। তাই এখন সচেতন মানুষ মাত্রই চায়, ফিরিয়ে দাও সেই অরণ্য, ফিরিয়ে দাও প্রকৃতির ছায়া।
মন্তব্য: অরণ্য আমাদের বেঁচে থাকার সঙ্গী, আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। আজকের দিনে দাও ফিরে সে অরণ্য, লও এ নগর আহ্বান শুধু কোনো কবি বা শিল্পীর নয়, এটি এখন সব মানুষের প্রাণের দাবি। প্রকৃতিকে ফিরিয়ে আনতে হবে, নইলে মানুষ শুধু যান্ত্রিক নগরেই নয়, একদিন ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে যাবে।